নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করব অসংখ্য ছিদ্রযুক্ত সরু চাকলি পিঠে। কাগজের মতো হবে পাতলা, অথচ হাতে নিলেই নরম তুলতুলে। আর এই পিঠেটা খুব কম সময় অনেকগুলো তৈরিও হয়ে যায়। অনেকের সমস্যা হয় এই পিঠে বানানোর সময় নাকি কড়াই ছেড়ে উঠতেই চায় না। তবে এই রেসিপিটা ফলো করলে আশা করি আপনাকে আর এই সমস্যার মধ্যে কোনোভাবেই পড়তে হবে না। তাহলে চলুন আজকের এই পিঠের রেসিপি ঝটপট শুরু করা যাক। আজকে যে পিঠেটা তৈরি করব আতপ চাল সেদ্ধ চাল দুটোই লাগবে। এইটা আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেদ্ধ চাল। বাড়িতে রোজকার ভাতের জন্য যে চালটা খাওয়া হয় সেই চালটাই আমি নিয়েছি। আমাদের বাড়িতে একটু মোটা চালের ভাত রান্না করে খাওয়া হয়, তাই সেটাই ধুয়ে আমি ভালো করে সারা রাতের জন্য ভিজিয়ে দিয়েছিলাম। আপনার কাছে সরু মোটা যে ধরনের চাল থাকবে সেটাই ভিজিয়ে দেবেন। অন্য একটা বাটির মধ্যে আতপ চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। শুধু সেদ্ধ চাল দিয়ে কিন্তু কোনোভাবেই সরু চাকলি পিঠে তৈরি করা যায় না, আতপ চাল ওর মধ্যে মেশাতেই হয়। তাই আমি যতটা সেদ্ধ চাল নিয়েছিলাম তার হাফ গোবিন্দভোগ চাল ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে দিয়েছিলাম। আর গোবিন্দভোগ চাল দিয়ে পিঠে তৈরি করলে একটা সুন্দর গন্ধ বেরোবে, এতে পিঠেগুলো খেতেও ভালো লাগবে। দুরকম চালই আমার খুব ভালো করে ভিজে গেছে। এবার নিয়েছি বড় দেখে একটা মিক্সির জার। ভেজানো চালগুলোকে এই মিক্সির জারে নিয়ে ভালো করে বেটে নিতে হবে। পুরো ভেজানো চালটাকে আমি একসাথে মিক্সির জারে বাটবো না, অল্প অল্প দিয়ে বাটবো। প্রথমে দেখুন দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সেদ্ধ চাল, তারপরে দিয়ে দিচ্ছি আতপ চাল। অল্প অল্প দিয়ে বাটলে বাটতেও সুবিধা হবে আর চালটা বেশ মিহি করে বাটাও যাবে। চালটা বাটার সময় একসাথে অনেকটা করে জল দিয়ে বাটতে গেলে চালটা কিন্তু ঠিকঠাক করে বাটা যাবে না, অল্প অল্প দিয়ে বাটবেন, তাহলে দেখবেন এইভাবে মসৃণ করে বাটা যাবে। এবারে এই বেটে রাখা চালটাকে বড় একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো চালটা বাটা হয়ে গেছে। মিক্সির জারটা ধুয়ে অল্প করে এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন আর দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। বাড়িতে নারকেল কোড়া না থাকলে নাও দিতে পারেন, তবে আমার কাছে ছিল তাই দিয়েছি। সরু চাকলি পিঠেতে অল্প করে নারকেল কোড়া দিলে খেতে ভালো লাগে। এবার এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ঢেকে আমি রেস্টে রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সব কিছু একসাথে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। পিঠের জন্য ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। এবার একটু ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ঘনত্বটা দেখিয়ে আপনাদের বুঝতে হবে যে ব্যাটার কতটা পাতলা করে বানাবেন। আর একভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা হাতা এই ব্যাটারের মধ্যে চুবিয়ে ওপর দিয়ে আঙুল দিয়ে এইভাবে দাগ কাটলে দেখবেন দাগ কিন্তু তৈরি হচ্ছে না। এইভাবেও বোঝা যায় যে ব্যাটার কতটা পাতলা করতে হবে।
পিঠে বানাতে নিয়েছি একটা ননস্টিক প্যান আর নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। এবারে এই প্যানটার মধ্যে অল্প করে ঘি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘিয়ের বদলে সাদা তেলও দেওয়া যাবে। আর প্যানটাকে খুব ভালো করে গরম করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার। তার আগে হাতা দিয়ে ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তারপরে যতটা সম্ভব এই ব্যাটারটাকে একটু মেলিয়ে দিতে হবে, যাতে ব্যাটারটা পুরো ফ্রাই প্যানটার মধ্যে মেলিয়ে যায়। ওপর থেকে ঢাকনা দেওয়ার দরকার নেই, ঢাকনা দিলে কিন্তু পিঠের মধ্যে জলটা পড়বে। তার জন্য এইভাবেই মিডিয়াম ফ্লেমে 2 মিনিট অপেক্ষা করলে দেখতে পাবেন চারিদিক দিয়ে এইভাবে ছেড়ে যাচ্ছে। তখন এটা তুলে নিয়ে যে ছিদ্রযুক্ত থালাটা নিয়েছিলাম তার মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে ছিদ্রযুক্ত থালার মধ্যে রাখলে তাহলে পিঠেটা জল জলে থাকবে না, বেশ সুন্দর শুকনো হয়ে যাবে। এইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দেবো। তার আগে এই পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে মুড়ে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখতেই পেলেন বন্ধুরা পিঠে বানানো কতটা সহজ আর কত কম সময়ের মধ্যে পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। মাত্র 2 মিনিট অপেক্ষা করলেই পিঠে কিন্তু সুন্দর তৈরি হয়ে যায়। একই রকমভাবে এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার, তারপরে ফ্রাই প্যানটা ধরে একটু মেলিয়ে দিলাম যাতে পিঠেটা একটু বড় হয়ে যায়। মিডিয়াম আঁচে 2 মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবেন পিঠেটা চারিধারটা এমনিই ছেড়ে আসবে। এই যে দেখুন পিঠেটার চারিধারটা কেমন ছেড়ে গেছে। এটাকেও তুলে নিয়ে ওই ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একই রকমভাবে সবগুলো বানিয়ে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এর মধ্যে এই পিঠেটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকেও মুড়ে নামিয়ে নিলাম। সবকটা পিঠে বানানো হয়ে গেছে। এবারে চলুন আপনাদের পরিবেশন করেও দেখিয়ে দিই। আজকে এই সরু চাকলি পিঠেটা আমি নলেন গুড় দিয়ে পরিবেশন করেছি, যেটা খেতে দুর্দান্ত লাগবে। একটা পিঠে এবার আপনাদের হাতে নিয়েও দেখিয়ে দেবো কতটা নরম তুলতুলে হয়েছে। আমার আজকের এই রেসিপি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।